এই ভিডিওটিতে আপনারা শিখবেন যে কীভাবে Fill in the blanks পূরণ করতে হয়। তো এর জন্য প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে টেবিলে যে শব্দগুলো দেওয়া থাকবে সেগুলোকে ভালোভাবে পড়ে নিতে হবে। এরপরে যে প্যাসেজটি থাকবে সেই প্যাসেজটিকে পড়ে নিতে হবে। তো লক্ষ্য রাখবেন টেবিলে যে শব্দগুলো দেওয়া রয়েছে সেগুলো কোনটা কোন পার্টস অফ স্পিচ সেটি আপনি লক্ষ্য রাখবেন। তো চলুন এবার আমরা দেখব যে কীভাবে হচ্ছে শূন্যস্থান পূরণ করতে হয়। তো এই নাম্বারে যে শূন্যস্থানটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তো দেখুন এই শূন্যস্থানের আগে এ বেনিফিশিয়াল এই শব্দটি রয়েছে। তো এখানে এ হচ্ছে আর্টিকেল, বেনিফিশিয়াল হচ্ছে অ্যাডজেক্টিভ। তো আর্টিকেল এবং অ্যাডজেক্টিভের পরে যদি শূন্যস্থান আসে তাহলে সেখানে আপনাকে নাউন বসাতে হবে। তো আমরা যদি টেবিলে তাকাই তাহলে দেখতে পাবো এখানে একটি মাত্র নাউন রয়েছে, সেটি হচ্ছে ইনফ্লুয়েন্স। তাই এই নাম্বারের শূন্যস্থানে ইনফ্লুয়েন্স বসানো হয়েছে। তো ইনফ্লুয়েন্সের পরে অন অথবা ওভার এই দুটি প্রিপোজিশন বসাবে। তো দেখুন বি নাম্বারের শূন্যস্থানের আগে ক্রেপস এই শব্দটি রয়েছে এবং শূন্যস্থানের পরে নাউন রয়েছে। তো ক্রেপস এর পরে যদি শূন্যস্থান এবং তারপরে যদি নাউন থাকে তাহলে আপনাকে সেই শূন্যস্থানটিতে ফর এই প্রিপোজিশনটিকে বসাতে হবে। তো যখন কোনো কিছুর প্রতি তীব্র আকাঙ্ক্ষা বোঝায় তখন হচ্ছে ফর এই প্রিপোজিশনটি বসে। তো সি নাম্বারে যে শূন্যস্থানটি আপনারা দেখতে পাচ্ছেন এই শূন্যস্থানের আগে বি ভার্ব বি ভার্ব রয়েছে এবং এরপরে হচ্ছে বাই, শূন্যস্থানের পরে হচ্ছে বাই প্রিপোজিশন রয়েছে। তো শূন্যস্থানের আগে যদি বি ভার্ব থাকে এবং পরে যদি বাই প্রিপোজিশন থাকে তাহলে শূন্যস্থানটিতে শূন্যস্থানটিতে আপনাকে হচ্ছে একটি ভার্ব বসাতে হবে এবং সেই ভার্বের পাস্ট পার্টিসিপল বসাতে হবে। তো আমরা যদি হচ্ছে টেবিলে তাকাই তাহলে দেখতে পাবো এখানে একটি মাত্র ভার্ব রয়েছে, সেটি হচ্ছে অ্যাফোর্ড, আর এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে অ্যাফোর্ড। তাই সি নাম্বারের শূন্যস্থানটিতে অ্যাফোর্ডেড বসানো হচ্ছে। তো এরপরে দেখুন ডি নাম্বারের যে শূন্যস্থানটি রয়েছে এই শূন্যস্থানের পরে হচ্ছে যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে একটি নাউন। তো আপনারা জানেন যে নাউনের আগে হচ্ছে আর্টিকেল বসে। তো এখানে থ্রিল হচ্ছে একটি কাউন্টেবল সিঙ্গুলার নাউন, তাই এর আগে হচ্ছে আর্টিকেল এ বসেছে। এরপরে দেখুন ই নাম্বারে যে শূন্যস্থানটি রয়েছে এই শূন্যস্থানের আগে একটি নাউন রয়েছে এবং পরে একটি হচ্ছে নাউন রয়েছে, অর্থাৎ শূন্যস্থানের আগে এবং পরে যে দুটি শব্দ রয়েছে এই দুটি শব্দ হচ্ছে নাউন, আর দুটি নাউনের মাঝখানে হচ্ছে প্রিপোজিশন বসে। তো সাইটের পরে মূলত হচ্ছে প্রিপোজিশন সাধারণত হচ্ছে প্রিপোজিশন অফ বসে, তবে এটি সবসময় নয়, রাইট? তো এরপরে দেখুন এফ নাম্বারে যে শূন্যস্থানটি রয়েছে এই শূন্যস্থানের পরে মোস্ট চার্মিং যে শব্দটি রয়েছে এটি হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, আর সুপারলেটিভ ডিগ্রি এর আগে হচ্ছে আর্টিকেল দা বসে। এরপরে দেখুন যে নাম্বারে যে শূন্যস্থানটি রয়েছে এই শূন্যস্থানের আগে হচ্ছে একটি নাউন রয়েছে এবং পরে একটি নাউন রয়েছে। তো দুটি নাউনের মাঝখানে হচ্ছে প্রিপোজিশন বসে। তো এখানে দেখুন যে নাম্বারে যে প্রিপোজিশনটি বসানো হয়েছে সেটি হচ্ছে অফ। তো দুটি নাউনের মধ্যে হচ্ছে রিলেশন বা সম্পর্ক বোঝাতে অফ এই প্রিপোজিশনটি বসে, বা যখন উৎস বোঝায় তখন হচ্ছে অফ এই প্রিপোজিশনটি বসে। তো দেখুন এইচ নাম্বারে যে শূন্যস্থানটি রয়েছে এই শূন্যস্থানের আগে হচ্ছে বি ভার্ব রয়েছে। তো এটা যদি অর্থাৎ এখানে যে বাক্যটা রয়েছে কমপ্লেক্স বাক্য, তো এর খণ্ড বাক্যটি যদি আমরা পড়ি দো it is dash, তো খণ্ড বাক্যের লাস্টে যদি বি ভার্ব এবং শূন্যস্থান থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে সেখানে অ্যাডজেক্টিভ বসাতে হবে। অর্থাৎ বাক্যের শেষে যদি হচ্ছে আপনার বি ভার্ব এবং তারপরে শূন্যস্থান থাকে তাহলে আপনাকে হচ্ছে অ্যাডজেক্টিভ বসাতে হবে। তো আমরা যদি টেবিলে দেখি তাহলে দেখতে পাবো যে এখানে একটি মাত্র অ্যাডজেক্টিভ রয়েছে, সেটা হচ্ছে এক্সপেন্সিভ। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে দেখুন আই নাম্বারে যে শূন্যস্থানটি রয়েছে এই শূন্যস্থানের আগে দুটি শব্দ রয়েছে, একটি হচ্ছে বডি আরেকটি হচ্ছে মাইন্ড। তো দুটি শব্দ ফ্রেজ বা ওয়ার্ডকে যুক্ত করার জন্য অ্যান্ড এই শব্দটি বসে, তাই আই নাম্বারের শূন্যস্থানটিতে অ্যান্ড বসানো হয়েছে। তো এরপরে যে নাম্বারে যে শূন্যস্থানটি আপনারা দেখতে পাচ্ছেন এই শূন্যস্থানের পরে হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস নাউন রয়েছে। তো শূন্যস্থানের পরে যদি অ্যাডজেক্টিভ প্লাস নাউন থাকে তাহলে শূন্যস্থানটিতে আপনাকে আর্টিকেল এ অথবা এন বসাতে হবে। তো এখানে এ বসানো হয়েছে, এর কারণ হচ্ছে পারফেক্টের পি এটি হচ্ছে কনসোন্যান্ট, রাইট? আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো আমার কথা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে যে নিয়মগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেগুলো ভালোভাবে হচ্ছে পড়তে পারেন, পড়ে বোঝার চেষ্টা করতে পারেন।